নমস্কার বন্ধুরা, আজকে এই যে বোর্ডটা দেখাচ্ছে এটা ডিএসপি পিওর সাইন ওয়েভের যে একটা বোর্ড। তো এই বোর্ডটার এই বোর্ডের যে সমস্যাটা ছিল, এই বোর্ডের আগে যে টেকনিশিয়ান ভাই কাজ করছিল, এই বোর্ডের দেখা যাচ্ছে যে মসফেটগুলো, এই মসফেটগুলো ফাইটে বেরোয় যেত। বলতেছে যখন বজ্রপাত হয় তখন কিন্তু এগুলো ফেটে ফেটে বেরোয় যাচ্ছে, মানে পুড়ে যাচ্ছে। এখন আমার কাছে উনি নিয়ে আসছে, নিয়ে আসার পরে আমাকে সরাসরি বলছে যে ভাই আমি আর এটা ঠিক করতে চাই না, আমার একটা নতুন বোর্ড লাগাই দিবেন। এখন আমি এই বোর্ডটা চেঞ্জ করে দিয়া, এখানে যেহেতু আটশো আট ট্রান্সফরমার, এক হাজার বি আটশো আট ট্রান্সফরমার, আমি আজকে এই যে যে বোর্ডটা লাগাইছি এটা নতুন একটা বোর্ড, এটা বর্তমান দুই হাজার পঁচিশ সালে আপডেট একটা বোর্ড। এটার ভার্সন চলে ফোর পয়েন্ট থ্রি জিরো, চার দশমিক তিরিশ এটার ভার্সন চলে। এখন এই বোর্ডটা কিন্তু আমাদের সম্পূর্ণ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা ব্যাটারি কানেকশন দিয়ে রাখছি, আমাদের প্রোগ্রাম সেট আপ যা কিছুই করা দরকার, ঠিক আছে, এ টু জেড সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে ডিসপ্লেতে ইনভার্টার রেডি, বারো দশমিক ছয় ভোল্ট ব্যাটারিতে। এখানেও কিন্তু আমাদের ফ্যান কিন্তু চালু হয়ে গেছে। এখন এখানে আমাদের যে ফ্যানের লাইনটা আছে, ফ্যানের লাইন আমরা কিন্তু সরাসরি ট্রান্সফরমার থেকে করে দিয়ে দিচ্ছি, আমরা কিন্তু সরাসরি ট্রান্সফরমার থেকে করে দিচ্ছি, অল টাইম চলুক, সমস্যা নাই, ঠিক আছে। এখানে আছে অবশ্য, কিন্তু আমরা এখান থেকে কানেকশান দেই না, আমরা সরাসরি এখান থেকে আমরা দিয়ে দিছি। এখন আমরা যদি এটাকে অফ করে দেই তাহলে কি আছে দেখেন, ইনভার্টার not ready, ঠিক আছে, ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে, এসি ইন জিরো জিরো, যেহেতু এসি সাপ্লাই নাই। আর আমরা এইটা এখন অন করে দিলাম, ঠিক আছে, ওপেন করে দেওয়ার পরে এসি আউট দুশো চোদ্দো ভোল্ট দেখাচ্ছে। এখানে একটু ডিসপ্লেতে একটু প্রবলেম করতেছে অবশ্য। তো যাই হোক, আমরা এখানে এসি লাগাই দিছি, কিন্তু এসি লাগাই দেওয়ার পরে এবার আপনারা কিন্তু দেখতে পারতেছেন এসি ইন দুশো চৌচল্লিশ volt, charge ampere zero zero six ampere এখন চার্জ হচ্ছে, স্ট্যান্ডার্ড ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে এসি ইন দুশো তেতাল্লিশ ভোল্ট, ঠিক আছে, চার্জ অ্যাম্পিয়ার জিরো জিরো আট। আর সব থেকে আরেকটা মজার বিষয় বন্ধুরা, এই ডিএসপি পিওর সাইন ওয়েভ সম্পর্কে আসলে বলার মতন কিছুই নাই, কারণ যারা এগুলো সম্পর্কে জানেন, এগুলো সম্পর্কে যদি আমি কিছু যদি বলতে যাই, এটা আসলে একটু কেমনটা হয়। আর এখানে যে ভোল্টেজ আউট, যেটা ভোল্ট আউটের যে একটা প্রবলেম দেখছেন দুশো চোদ্দো ভোল্ট, আমি এখানে দুশো পনেরো ভোল্ট করে দিছি, আমি প্রোগ্রামে কিন্তু দুশো পনেরো ভোল্ট করে দিছি। যেহেতু এই যে ট্রান্সফরমার, যখন এই ট্রান্সফরমারটা কি একজন করছিল, এই ট্রান্সফরমার কিন্তু দেখতেছেন একটা লিড, একটা লিড, একটা লিড, এখানে কিন্তু তিনটা লিড বাইর করছে। তো এখানে প্রাইমারি যে প্যাচগুলো হয়, এই প্যাচগুলো একটু ভুলের জন্য এনার কিন্তু এই সমস্যাটা কিন্তু হয়েছে। এখন আমরা এখানে লক্ষ্য করলাম, যখন আমরা বোর্ডে যখন দুশো বিশ ভোল্ট আমরা দিচ্ছি, দুশো বিশ ভোল্ট যদি এসি আউট দুশো বিশ ভোল্ট দেই, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কিন্তু দুইশো বত্রিশ ভোল্ট পাচ্ছি, আমরা দুশো একত্রিশ বত্রিশ এরকমটাই আমরা পাচ্ছি। এখন আমি কি করছি, আমি এখানে পাঁচ ভোল্ট কিন্তু কমায় দিছি।
এখানে আমি ধরেন পাঁচ ভোল্ট কমা দিছি, তাহলে আমাদের এখন হলো কত? আমাদের এখন এখানে আমরা পাইছি দুশো পনেরো ভোল্ট আমরা বোর্ডে কিন্তু প্রোগ্রামে দিয়ে দিছি। এখন প্রোগ্রামে যেহেতু আমরা দুশো পনেরো দিছি, সেহেতু আমরা এখান থেকে এসি পাওয়ারটা একটু খুলে নেই, ঠিক আছে, চার্জ অফ। আচ্ছা, আমরা মেশিনটা একটু অন করে নেই। ব্যাটারি ভোল্ট দেখা যাচ্ছে, A C in zero zero volt, A C out এখন দুশো পনেরো ভোল্ট দেখাচ্ছে, এসি আউট এখন দুশো পনেরো ভোল্ট দেখাচ্ছে। এখন আমরা একটু এদিকে দেখার চেষ্টা করি যে আমাদের এসি আউট এখানে যেহেতু দুশো পনেরো ভোল্ট দেখাচ্ছে, সেহেতু আমাদের এখান থেকে আমরা কত ভোল্ট পাই সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু আমরা দুশো পনেরো ভোল্ট আমরা পাচ্ছি। এখন এ জায়গাতে যেহেতু আমরা দুশো পনেরো ভোল্ট পাচ্ছি, সেহেতু এখন আমরা একটা কাজ করব। এখানে আমরা প্রথম যে লিড দিয়েছিলাম সেই লিডটা থেকে আরেকটা লিডে আমরা চেঞ্জ করে দিয়েছি, মানে এখন কিন্তু অ্যাকুরেট ভোল্টেজটা আছে। তো যাই হোক, এখন আমরা যেটা করব, এখানে আমরা কিন্তু দুশো বিশ ভোল্ট এখন করে দেবো। দুশো বিশ ভোল্ট আমরা যদি করে দেই তাহলে মেশিনটা কিন্তু আবার অ্যাকুরেট দুশো বিশ ভোল্ট এখন কিন্তু আবার আসবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা প্রোগ্রামে এখন ঢুকবো, ঢুকে তারপরে যেখানে ক্যালিব্রেট যেটা আছে ক্যালিব্রেটে যায় আমরা এখানে প্রোগ্রাম করে দেবো, দুশো বিশ ভোল্ট সিলেক্ট করে দেবো। তো যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আর আপনাদের যদি কারো আইপিএসে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা চিতলমারি, বাগেরহাট জেলা, চিতলমারি উপজেলা। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওটা পছন্দ হয় আপনার, তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার এই যে যে চ্যানেলটা, এই চ্যানেলটা আসলে আমি শখের বসে আমি চ্যানেলটা করছিলাম। তো যাই হোক, যদি আপনাদের উৎসাহ থাকে তাহলে আমি হয়তো আরও ভিডিও দিতে আমি সক্ষম হব, না হলে আমার যে পর্যন্ত ভিডিও আছে এ পর্যন্ত আমি স্থগিত করার চিন্তাধারা করতেছি। এখন যাই হোক, সব জিনিস তো আর একভাবে আস্তে আস্তে ছাড়া তো আর হয় না, এটা আমিও হয়তোবা বুঝি। তারপর আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই একটু মনে রাখার চেষ্টা করবেন বা লাইক কমেন্ট বা শেয়ার এগুলো ফলো করার চেষ্টা করবেন। তো সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই আমি অনুরোধ জানাবো। আমি আমার কোনো ভিডিওতে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য এখনও কিন্তু আমি আমার আপনাদের কারোর সঙ্গেই বলি না বা আমি কোনো ভিডিওতে উল্লেখ করি নাই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।